আসসালামু আলাইকুম। ঢাকা পূর্বাচল শহরে নতুন আরেকটি রেডি ৫ কাঠা প্লটের বিক্রয়ের সন্ধান নিয়ে চলে আসলাম। যারা পূর্বাচল শহরে বাউন্ডারি করা রেডি ৫ কাঠা প্লট খুঁজতেছিলেন তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকেন, তাহলে আপনারা সেই প্লটটির বিস্তারিত জানতে পারবেন। এটা হলো সেই ৫ কাঠা প্লট, রেডি প্লট, বাউন্ডারি করা। প্লটটিতে সম্মুখ রোড রয়েছে ৩০ ফিটের রোড, এবং প্লটের পাশে যারা প্লট পেয়েছে তারা রাজউকের প্ল্যান নিয়ে বাড়ি করতেছে। চাইলে আপনি এখনই প্লটটি সরাসরি দেখে পছন্দ হলে ক্রয় করে নিয়ে বাড়ি করতে পারবেন। যারা সরাসরি প্লটটি দেখতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিভাবে প্লটটি দেখতে আসবেন সেটি জানতে পারবেন। এটা হলো সেই ৫ কাঠার প্লট। মালিকের টাকার প্রয়োজন, অতি দ্রুত বিক্রি করে দিবে। যারা পূর্বাচল শহরে ৩ কাঠা ৫ কাঠা প্লট কিনতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই প্লটটি সরাসরি দেখে পছন্দ করে ক্রয় করতে পারবেন। এবং এই প্লটের সামনে যে ১০০ ফিটের রোড রয়েছে সংযুক্ত ৩০ ফিট রোডের, এই রোডের সাথে এই প্লটটি।